আমি কেমন করে দেব মাটি তোমার কবরে।
যে মা ১০ মাস ১০ দিন গর্ভে ধারণ করে পৃথিবীতে আনলেন, সে মায়ের প্রতি চরম অমানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন দুই সন্তান। মারা গেছেন মা, কিন্তু সম্পত্তির ভাগ নিয়ে দুই ভাইয়ের দ্বন্দ্ব। আর সে সম্পত্তির বিরোধ নিয়ে আপন দুই ছেলে তাদের মায়ের লাশ ২০ ঘণ্টা ধরে আটকে রেখেছেন। তাদের ভাষ্য, আগে সম্পত্তি ভাগ, তারপর লাশ দাফন। ন্যাক্কারজনক এই ঘটনা নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার।
তুমি আমার আগে যেও না গো মরে।
গতকাল বুধবার না ফেরার দেশে চলে যান মা আমেনা বেগম। তিনি ওই গ্রামের মাওলানা সালামতুল্লাহর স্ত্রী। তার মেয়ের বাড়িতে মৃত্যুর পর দাফনের জন্য লাশ আনা হয় তার স্বামীর বাড়ি কোম্পানীগঞ্জের সিরাজপুরে। কিন্তু মায়ের লাশ বাড়িতে আনার পরে শুরু হয় অশান্তি। মায়ের সম্পত্তি ভাগবাটোয়ারা নিয়ে দুই ভাইয়ের মধ্যে চলে আসছিল দীর্ঘদিনের বিরোধ। লাশ সামনে রেখে সে বিরোধ রূপ নেয় কথা কাটাকাটি ও হাতাহাতিতে। এই পারিবারিক দ্বন্দ্বে নিথর মায়ের লাশ পড়ে থাকে উঠানে। ২০ ঘণ্টা ধরে হয়নি দাফন। একটা সময় চরম অমানবিকতার এই খবর দ্রুত ছড়িয়ে পড়লে নড়েচড়ে বসে স্থানীয় প্রশাসন। খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে যান কোম্পানীগঞ্জ উপজেলা সরকারি ভূমি কমিশনার রুবাইয়া বিনতে কাশেম। তিনি দুই পক্ষের সঙ্গে দীর্ঘ আলোচনার কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। প্রশাসনের কঠোর হস্তক্ষেপে এবং মধ্যস্থতায় দুই ভাই অবশেষে সমঝোতায় পৌঁছান। অবশেষে প্রায় ২০ ঘণ্টা পর গতকাল বেলা ৩:15টার দিকে আমেনা বেগমকে তার স্বামীর কবরের পাশে দাফন করা হয়। এই ঘটনা আমাদের সমাজকে এক কঠিন প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে। যে সম্পত্তি একদিন দুই ভাই ভাগ করে নেবে, এই তুচ্ছ সম্পত্তির জন্য মাটির পৃথিবীতে আসা মায়ের শেষ বিদায়ের অধিকারটুকু কেড়ে নিতে চেয়েছিল তারা। এটি কেবল একটি পারিবারিক বিরোধের ঘটনা নয়, এটি আমাদের সমাজে মানবিক মূল্যবোধের চরম অবক্ষয়ের চিত্র।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।